সামনের সারিতে যারা, আমরা 28 অক্টোবরের পরে যে সময় জাতীয়তাবাদী দল বিএনপির 8-10 জন মানুষ নিয়ে আমরা রাজপথে যাইতে পারি নাই, তখন এই কদমহাটা থাকিয়া মানুষ সংগ্রহ করি আমরা রাত্রে বারইয়া মিছিল মিটিং করছি। সেই সাক্ষী আমার 2600 এখানে আরও আছে, আমরা অনেক মানুষই আছেন যারা আসলে বিএনপির তৃণমূল থাকিয়া বিএনপির রাজনীতি করে না, এরাই বুঝছেন এখানে তৃণমূলের হাল ধরছি। সবাইরে আমার পক্ষ থেকে, মৌলভীবাজার জেলা কৃষক দলের পক্ষ থেকে, 8 নং মনসুরনগর ইউনিয়নবাসীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, রক্তিম সালাম। প্রিয় এলাকাবাসী, আমাদের এখানে ছোট ছোট ভাই ভাতিজার অনেক ক্ষোভ, অনেক কষ্ট যে বিগত দিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমাদের এখানে অনেকেই বলেছে যে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। একটি নির্বাচনে আমি আগের দিন এই বাজার থেকে আমাকে চা খাওয়াইয়া তারা পাঠানির পরে আমারে এই জেলখানায় পাঠানি হয়। যেভাবে পাঠানি হয়েছে আপনারা না দেখলে চিন্তা করতে পারবেন না, কিন্তু চাইলে আজকে বুঝছেন সব সুদে আসলে নেওয়া যেত, কিন্তু রক্তাক্ত ছাত্র জনতা মিলে যেই দেশ স্বাধীন করেছে, আমরা যেই দেশ স্বাধীন হয়েছি, আমরা কথা বলার অধিকার পেয়েছি, আমরা ভোটের অধিকার পেয়েছি, সেই দেশে আমরা রক্তাক্ত হাঙ্গামা দাঙ্গামা চাই না। আমরা চাই দেশ শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলুক। আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ছাত্র জনতা। গতকাল রাত্রে আমি দেখেছি সংসদ ভবন বাতিতে বাতিতে, মোমবাতিতে আলোয় সজ্জা হয়ে গেছে। ছাত্র জনতা বুঝছনি স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের ক্ষমতা ধ্বংস করে তুসতাস করে বুঝছনি স্বৈরাচারী শেখ হাসিনা পালাইয়া গেছে। যেখানে হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেক কুত্তালিক সবাই বলছে হাসিনা পালায় না, কিন্তু এমন ভাবে পালাইছে কল্পনা করা গেছে না। আমি এই মনসুরনগর ইউনিয়নের 5 বছর মেম্বারি করছি, আমি কোনো আওয়ামী লীগের দালালি করি নাই। আওয়ামী লীগের অনেক নেতা ছিল, আমি কোনোদিন কেউ বলতে পারবে না যে আওয়ামী লীগের সাথে গেছি। উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি হিসাবে চেয়ারম্যান ছিলেন। আমার কোনোদিনই এই সমস্ত নিয়ে আমি কোনো চিন্তা ভাবনা করি নাই। আমরা এই চেয়ারম্যানের নির্যাতনে নির্যাতিত হয়েছি। আমি রানিং মেম্বার থাকা অবস্থায় দুইটি ভোট পেয়েছি। যারাই এই নির্যাতন অত্যাচার করেছে, আমরা তার প্রতিশোধ নিতে পারি। অনেকেই বলেছে এর বাড়ি ভাঙবো, এর দোকান ভাঙবো, এই করব সেই করব। আপনারা দেখা ফেসবুক চালান, দেখবেন আমরা প্রথমেই, আমি যেহেতু জেলায় নেতৃত্ব দিতেছি, আমি প্রথমেই ফেসবুকে স্ট্যাটাস দিছি যে এই সমস্ত না। তার কারণ হলো আমাদের উপর মহলের নির্দেশ, ভাঙচুর ভালো না, ভাঙচুর করা যাবে না। তাই আমরা ভাঙচুরের পক্ষে যাই নাই।
কিন্তু আশফাক ভাই লঙ্গুরফলে বলেছেন, তাই বলে বুঝছেন নি, আমরা কোনো দুর্বল নয়। আমরা আওয়ামী লীগ এখানে সেখানে পেলে যদি আমাদের সাথে কোনো সমস্যা হয় তাহলে আমরা এটা দাঁত ভাঙ্গা জবাব দিব। অনেকেই অনেকরে ধরে এনেছে, সব কিছুই মনে আছে, কিন্তু জন্মস্থান, আমরার জন্মমাটি। একটি জিনিস মনে রাখবেন যে আমরা এই বাংলাদেশের মাঝে কত মাটা আমাদের গ্রাম, আশফাক ভাই সহ আমরা যারাই আছি, আমরা এই স্থানে জন্মগ্রহণ করছি। কেউ সিলেট, কেউ ঢাকা, কেউ মৌলভীবাজার, যেখানে যেই থাকে না কেন, মৃত্যুর পরে কিন্তু আমরা লাশ নিয়ে আমাদের জন্মমাটিতেই নিয়ে আসবে। তখন এই মানুষগুলোই বুঝছেন আমাদের জানাজায় বুঝছেন অংশগ্রহণ করবে। আমরা চাই না আমরা সেই মানুষের সাথে হাতাহাতি হোক, মনের বিরোধ হোক, আমরা কোনোদিনই চাই না। আগামী তো ইনশাল্লাহ এটা এইভাবেই থাকবে। আর আমি বেশি বক্তব্য রাখবো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ছাত্র জনতার আন্দোলনে গিয়ে যে ভাইরা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা স্মরণ করি। তাদের মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর যারা যারা আন্দোলন সংগ্রামে গিয়ে আহত হয়েছেন তাদেরকে আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি অতি তাড়াতাড়ি সুস্থ হোক। জাতীয়তাবাদী দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে 7 বছর পরে নিঃশর্ত মুক্তি পেয়েছেন। যেই নেত্রী অনেকবার অনেক কিছু বলা হয়েছে, নেত্রী বলেছেন যে আমি আমার দেশ আমার কিছুই নাই, এই দেশেই আমার সব, এই দেশের জনগণই আমার সব, আমি এই দেশ নিয়ে দেশ থেকে কোথায় যাব? আজকে 7টি বছর, 74 বছর বয়সী যে মহিলা কষ্ট নির্যাতন স্বীকার করে আপোষ না করে বুঝছেন, যেই মহিলা এই বাংলার মাটিতে এখন পর্যন্ত আছে, আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করতাম যে নেত্রী জীবিত থাকা অবস্থায় যেন দেখে যান, শুনে যান কানে যে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। আমাদের শুকরিয়া আদায় করার কিছু নাই যে আসলে আমি একজন নগণ্য কর্মী হিসাবে আমার খুব ইচ্ছা ছিল যে স্বৈরাচারী শেখ হাসিনা ভেঙে গেছে, সেই কথা যেন নেত্রী নিজ কানে শুনে যান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আশা পূরণ করেছেন। আমার বিশ্বাস নেত্রী আবার নেতৃত্ব দিবেন, খুব তাড়াতাড়ি এই নেত্রীর বক্তব্য আপনারা শুনতে পারবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উনাকে সুস্থ রাখুক। যারা আন্দোলন সংগ্রামে গিয়ে বিএনপি সহ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, প্রত্যেকের পরিবারের সবাইকে আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সুস্থ রাখে, ভালো রাখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আমি আরেকটি কথা বলবো, আমি বিনীত অনুরোধ করব, আমরার এলাকার ভাই ভাতিজা যারাই আছে, নেতৃত্ব যারা দিতেছে, যারাই আছে জাতীয়তাবাদী দলের সাধারণ মানুষ, ছাত্র সহ, যে দয়া করি আমরার এলাকার কেউ লগে লাগালাগি করবা না, কেউ উশৃঙ্খলা করবা না। তার কারণ হইল আপনারা যেটাই করবা, এখানে আমি দেখছি অনেক বিবাদ হয়, অনেক সমস্যা হয়, কিন্তু 2 দিন পরে দেখা যায় একটা দোকানো বইয়া গিয়া চা খায়। যেহেতু আপনারা চা একটা দোকানো বইয়া খাইবা, একজনের বাড়িত আরেকজনের দাওয়াত খাইবা, বিনীত অনুরোধ, আপনারা কেউর লগে লাগালাগি করবা না, আর আপনারা এক অন্যে মিলেমিশে থাকবা। আর সবাইরে ধন্যবাদ জানিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করতাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, দেশ নেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক।